আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে যেহেতু সকল মধ্যপ্রাচ্য সহ মানে দেশের বাহিরে আজকে পবিত্র ঈদুল আজহা অনুষ্ঠিত হয়েছে, তো সবাইকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা। আর আজকে যেহেতু আমাদের চাঁদ রাত, তো আজকে সারাদিন কি কি করি না করি সব আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই দেখবেন, আমাদের চ্যানেলটাতে চোখ রাখবেন। তো চলেন আজকের মতো ভিডিওটা শুরু করি। দেখেন ছেলেকে ঘুম পাড়াইছি, ছেলে কিভাবে ঘুমাইতেছে, মানে এদিকে শুয়াইছিলাম, মাথাটা বেঁকা করে দিয়ে এদিকে মানে হাত পা কেমন করে শুয়ে আছে। ওদিক যদি এখন সরাইতে যাই তাইলে উইঠা কান্না করব, এর কারণে আর সরাইলাম না, এইভাবেই থাক। আর আমি সকালকার নাস্তা করি নাই এখনো, তো নাস্তা করব, তারপরে আপনাদের সাথে আবার আসতেছি কথা বলার জন্য। আর দেখেন আমি সকালবেলা ঘুম থেকে উঠেই ঘর টর সব ঝেড়ে টেড়ে পরিষ্কার করে, মানে যত ময়লা টয়লা জমছিল, তারপর এদিকটাতেও এই যে বাতাসে উড়ে মানে এদিকে ইয়ে এসে পড়ছে অলকাতটা, আর এগুলাও পরিষ্কার টরিষ্কার করে একদম ক্লিন করে ফেলছি। এগুলা সব ঝাড়া টাড়া দিছি, উপরেরগুলো উপরেও গুছানো হয়েছে ঘরটর। আর এদিকে চাদর উঠাইছি, আর ওইটা যেহেতু মানে কোলবালিশের কভারটা কালকে ধুয়ে দেওয়া হয়েছিল, তো সেটা বিছাই মানে এই করে নিছি, লাগাই নিছি। আর বিছানা চাদর টাদর উঠাই ফেলছি। যেহেতু কালকে ঈদ, তো ঘর টর গুছানোর একটা ব্যাপার আছে, তো সকালবেলা উঠেই আমি এই কাজগুলো শেষ করছি আগে। আর এদিকটাতে দেখেন আয়নাটাও ক্লিন করছি একদম সুন্দর মতো। যেহেতু আমি এটার মধ্যে প্রতিদিন এই আমার এটা মানে আমার নিত্যদিনের সঙ্গী হচ্ছে এই আয়নাটা, কারণ আমি এটার মধ্যে এত পরিমাণে সারাদিন খুঁটিনাটি দেখি তা বলার বাহিরে না। আর বারান্দাটাও ক্লিন করে দিছি, দেখেন ওই গাছের কাদা টাদা আইসা এদিকে ভইরা ছিল, তো ওটাও ক্লিন করে দিছি, মোটামুটি পরিষ্কার হয়েছে। তো পরবর্তীতে আবার পরিষ্কার করব। আর বাহিরে দেখেন আজকে কি পরিমাণ রোদ উঠছে, মানে একটা গরম ভাবসা গরম টাইপ। দিকটাতে দুপুরকার জন্য ডিম রান্না করা হইতেছে, অনেকদিন ধরে ডিম টিম খাওয়া হয় না, এর কারণে এই যে এদিকটাতে ডাল, আর ক্যামেরা ব্লার হয়ে যায়, এইটাতে ডাল আর আলু কুচি কুচি করে কেটে এটা কষায় নিতেছে। এই ডিমটা ঝোল করে রান্না করা হইব। এটা রান্না করবো না আর কিছু রান্না করবো?
বেগুন ভর্তা। আজকে বেশি কিছু করলাম না, কালকে।
আর এমনিতে ঈদের মধ্যে অনেক মাংস টাংস খাওয়া হইব, যার কারণে আজকে যে একটু পানি দিয়ে দিল, এর কারণে আজকে সিম্পল খাওয়া দাওয়া। আর বেগুন ভাজি, বেগুন ভর্তা, বেগুন ভর্তাও করা হইব। এটা এখন ঢাইকে দেখ। বাইরের গেঞ্জি অন্যান্য পরাই দিছে, আর গেঞ্জি পইরা শিশি দিয়ে ঘুরতেছে, দেন শিশি দিয়ে মানে একদম ভিজায় ফেলছে। দেখেন কত ভাব ধরতেছে। বাইরের গেঞ্জি পরাই দিছে আমার আম্মু, আর এই যে দেখেন ও দুষ্টামি করতেছে গেঞ্জি পইরা। আব্বু এই যে আসো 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 আসো।
একটু নাচো তো। দেখেন কত মানে ও অনেক মজা করতেছে, একবার এইবার একবার এই পাশে একবার ওই পাশে ঘুরতাছে, মানে কি রাইখে ও কি করবো। দেখেন এই যে দেখেন, এই বুতু বুতু, এই যে দেখেন আইসে কই না নানা শুয়ে রয়েছে। এ বুতু আসো, গেঞ্জি খুলাই দেই তোমার, খুলাই দেই, খুলাইবো না দেখছেন কয় না, খুলাই দেই গেঞ্জি, খুলাই দেই, খুলাই দেই, খুলাই দেই, দেখেন খুলাইবো না, খুলাই দেই আব্বু গেঞ্জি খুলাই দেই, খুলাই দেই, একটু খুলাই দেই, খুলাইবো না। তো এত বড় গেঞ্জি পিনছে, নিজের গেঞ্জি পরে না, এখন বাইরের গেঞ্জি পরছে, পয়রা আর এখন খুলাইবো না। এই যে আসো আসো, এখানে যায় না, আসো গেঞ্জি খুলাই দে, শিশি দিছো, আসো। আর এই যে আমাদের রিমোট নষ্ট হয়ে গেছে, টিভিতে গেম চলতেছে।
এই বয়সে তো কত
আমার ছেলে খালি রিমোট ভাঙ্গা ফেলায়, আজকেও একটা ভাঙছে। আচ্ছা ভাঙছে কিনা আমি দেখি নাই, কারণ আমি শুয়ে আছিলাম।
আসার নিয়ে নষ্ট করে
কোথায় যাচ্ছ? না বাইরে যাবা না, আমি তোমার নিয়ে যে বম আনতে যাম, তারাবাতি আনতে যাম আজকে, ওই যে চাঁদ রাত না, যাবে না?
কই?
হেমায়তপুর
আমি যাব।
যাবে
হবে।
না? তুমি কিন্তু নিচে গরুর ঘাস টাস ধইরো না, নাহলে তোমার চুলকানি উঠবো আব্বু।
হবে, দেখাবো।
আচ্ছা গরু ধইরো না, ঠিক আছে,
দেখাবো গুরু ঘুমাইছিল।
আয়া পড়বা, ঠিক আছে?
ঠিক আছে, কখন যাবা?
এই যে একটু পরে।
আমার নিয়ে যাও।
আচ্ছা ও আমার ভুতু, এই যে আমার ভুতু আইছে, এটা আমার চান। আব্বু ঈদ মোবারক, আসো আসো, ঈদ মোবারক। নতুন ড্রেস, নতুন ড্রেস পরছে, নানার কাছে গেছে, নতুন ড্রেস পরছে, নতুন ড্রেস। এদিকটাতে রাত্রেবেলা আমার বৌমা মানে আমার বড় চাচি কাঁঠাল দিয়ে গেল। কাঁঠালটা নাকি মিষ্টি, কিন্তু দেখতে সাদা সাদা। আর রাত্রেবেলার জন্য খাবার আনা হয়েছে, দেখাইতেছি আপনাদের। তো এই যে দেখেন এদিকটাতে রাত্রের খাবার আনা হয়েছে, চাউমিন, চিকেন চাউমিন যেটা, সেটা আনা হয়েছে রাত্রেবেলার ডিনারের জন্য। ডিনার কি মানে যদি কেউ ভাত খায় তাও আছে। যে এখন এটা খাওয়া দাওয়া করুম, আমি এখনো খাইনি, সবাই খাইতেছে।
ডায়মন্ড কিন্তু
আমার ভাই খাইতেছে, আমার ছেলেও খাইতেছে, যে মোবাইল দেখতেছে আর খাইতেছে, এই পিচ্চিও খাইতেছে।
হোয়াইট হিসাবে। যখনই করবে সেক্ষেত্রে
এই যে দেখেন টুকটুকি, টুকটুকিও খাইতেছে আজকে।
মা, মা,
দেখেন নিচেও ফেলে দিছে, এই যে, এই যে।
মা শোনো, মা শোনো,
আর এই যে চুড়িগুলা আম্মু এখন ঠিক করে নিয়ে আসলো। হ্যাঁ মা,
শোনো, রাসেল না,
আসবে অ্যানিভার্সারি অ্যানিভার্সারি ইভেন্টের
দেখেন কেমন করতেছে চুড়ি পরে, ও অনেক খুশি হয়েছে।
ওরা এত বড়
চুড়িগুলা মানে ওর ছোটবেলার, মানে নাচতেছে আবার।
তো প্রথমত গাইস ক্রিমিনাল ভিলেজ এই যে গান স্কিনটা দেখতে পাচ্ছ, ভালোই লাগছে।
তুমি খুশি কালকে ঈদ?
তো এই গান স্কিনটা তোমরা নিতে পারো।
তুমি তো এই যে ফেলে দিছো সব, দেখেন ফেলায় কি করছে।
তার পাশাপাশি গাইস একদম নতুন টাইপের কিন্তু কিছু ভাউচার তোমরা দিতে পারো, যেটা গাইস তোমরা ক্রিমিনাল ভিলেজে হবে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো, আশা করছি সবার ভালো লাগবে।
আর গাইস এই ভাউচারগুলো তোমার কাছে যদি থাকে সেক্ষেত্রে এই গাইস ইভেন্টটা দেখতে পাচ্ছ ক্রিমিনাল বান্ডেলের টোকেন দ্বারা।
আর আগের মতো চাঁদ রাতের আনন্দ নাই, দেখেন বাহিরেও মানে তেমন কোনো আতশবাজি বা কিছু ফুটানোর মতো কোনো ই দেখতেছি না।
তো এই ভাউচারগুলো করতে পারো বা গাইস ক্রিমিনাল দেখতে পারো। তো এই টোকেন নিতে পারো।
আর এবারকার ঈদটা মানে কোনো আনন্দই লাগতেছে না, ভালোই লাগতেছে না কালকে যে ঈদ।
ভালো লাগে ভাউচার যেটা দেবে
তো সবাইকে ঈদ মুবারক জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ কালকে ভালো কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব।
তো এই ব্যাপারটা তোমাদের খুব ভালো লাগবে।
তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।
দেখা যেরকম।